আমরা আহত ভাইয়েরা, আহত 24-এর যোদ্ধারা সবাই শেখ হাসিনার যে মেইন বাসভবন ধানমন্ডি 4-এ সুধা সদন, ওইটা ভাঙতে যাচ্ছি। আপনারা যারা যারা আমাদের সাথে যাবেন, আপনারা সবাই আমাদেরকে সাহায্য করেন, আসেন, আমার আহত ভাইদের পাশে দাঁড়ান আপনারা। আমরা ওটা ভাঙার উদ্দেশ্যে যাচ্ছি।
চলেন, আমরা সবাই আহতরা ওই জায়গায় যাইতেছি।
ওইটা 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত কেউ হাত দিতে পারে নাই। আমরা আহতরা হাত দিব, ওই বাড়ি ভাঙবো। আপনারা আমাদের সাথে থাকেন। আপনারা সাধারণ জনগণ যারা আছেন সবাই আমাদের সাথে থাকবেন। ওখানে আমরা আহত অবস্থান করতেছি। আপনারা
আচ্ছা, এখন আমরা
ওই দেখছো আমারে?
একটু বিটা
বলতেছি আমার একটা ছেলে আছে। তুমি কই? তুমি আমার লাইট দেখো, লাইট লাইট দেখো, লাইট দেখো। হ্যাঁ, কোন জায়গায়?
আমাদের দুই চারজন সাথে চলে মিডিয়া করবেন। আমার আহত ভাই আহত আছে, আহত ভাঙবো, চাদর পাকড়ে গেলে পড়ে যাবে। যদি আপনারা যান, দুই একটা মিডিয়া আমার সাথে আসতে পারেন। ওখানে আমাদের আহত ভাইরা অবস্থান করতেছে। এই যে এই যে এইবার এই যে আমার ভাইয়েরা, এই যে এই যে এই যে এই যে আমার ভাইয়েরা অলরেডি ঘোষণা দিয়ে ফেলছে ধানমন্ডি 4-এ বাড়ি আমরা ভাঙার জন্য উদ্দেশ্য যাচ্ছি। আপনারা আহত ভাইয়েরা, সাধারণ জনগণ সবাই আমাদের পাশে আসেন।
এই শ্যাম।